খায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে কে বলবে তাই এই ছিল তোর ডিউটি দাদা এখনি আমাদের খেলা শুরু এখনি শুরু ফাইউতরাকু বিমাতরিক মিন হাদিদ লোহার

এই জন্য মাঝে মাঝে যাবেন দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহ আমারে রব দামে দামে তন মনে তারি অনুভব করেন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে যাচ্ছি সবাই লকপাকালের গানে শুনি তাসবিহ কলরা তাসবিহ কলরা আল্লাহ আমার রব প্রথম প্রশ্ন তোমার রব আমরা বলবো আমাদের রব আল্লাহ প্রশ্ন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে রজুল এই লোকটার চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কিনা যাদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কামলিহি ওয়ালা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সাল্লে আলা যাদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কামলিহি ওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যত উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা একটা প্রশ্ন করা হবে ওয়ামা ইলম তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধ হয় কি পরীক্ষা এসএসসি পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে হয় এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হতো পাঞ্জাবের ভিতরে নকল কোকড়ের নকল টুকরির ভিতরে নকল মউজার ভিতরে নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেশতারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও করি নাই চিল্লা এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদেদ কংগ্রাচুলেশন খোশামদেদ কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুসাহু লাহু কবরুহু সাবউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে

বাসরাতে যেমনি বর কনেকে মধুর ঘুম তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়েন আমিন ওয়াম্মাল কাফির ওয়াহলুস শিমাল আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান, আজরা কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো কথা গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি আর রব্বু ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা জীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাদা করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাস আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রাবডপ তো জানি না লাदरी লাदरी আমারে যে কেশ করো না আবার প্রশ্ন করা হবে মামাদি ইনকতার ধর্মের নাম কি বলবে লাदरी আমার কোন ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু मौज मस्तीতে ছিলাম আমি আনন্দ করতে করেছি ইসলাম নি আমার মাথা ব্যাটা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি चिल्ला বলেন ঠিক কি না ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরে কোহা যার রজল দেখো তো এই লোকটারে চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম